অন্য কোথাও নয়, ঢাকাতেই এশিয়ান ক্রিকেটকে এক মঞ্চে আনার স্বপ্ন পূরণ বাংলাদেশের। কিন্তু তা বাস্তবে রূপ দিতে সাহস, কূটনীতি আর নেতৃত্বের দরকার ছিল, আর সেই জায়গায় সফল হয়েছেন Tigers president Aminul Islam Bulbul. Asian Cricket Council অর্থাৎ এসিসির বার্ষিক সাধারণ সভা আর তার স্থান নিয়ে ক্রিকেট মোড়লদের সমস্যা। চেষ্টার পর চেষ্টা চলেছে। বেঁকে বসা ভারত আর তাদের সাপোর্ট দেওয়া আরও দুই একখানা ক্রিকেট কান্ট্রি নিয়ে গুঞ্জনও বইতে থাকে একই সুরে। কিন্তু কূটনৈতিক দক্ষতা আর ক্রিকেট বোধের এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছেন বাংলাদেশের বর্তমান বোর্ড প্রেসিডেন্ট। এখন ভারত শ্রীলঙ্কা যোগ দিচ্ছে ভার্চুয়ালি। আলোচনার শুরু থেকেই ঢাকায় এই এসিসি সভা ঘিরে চলছিল নানা নাটক। বিসিসিআই শুরুতেই জানিয়ে দিয়েছিল তারা সভায় অংশ নেবে না যদি না লোকেশন বদলানো হয়। ভারত ছাড়াও শোনা যাচ্ছিল আফগানিস্তান, শ্রীলঙ্কা ভারতের পাশে দাঁড়িয়ে সভা বর্জন করতে পারে। ঢাকায় তৈরি হয় অনিশ্চয়তার মেঘ। এমন চাপে অবশ্য দিশেহারা হননি আমিনুল ইসলাম বুলবুল। ক্রিকেটের বৃহত্তর স্বার্থে তিনি ব্যক্তিগত যোগাযোগ বাড়ান, বোঝাপড়া আলোচনায় বসেন ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। সবাইকে বোঝান এই সভা শুধু একটি দেশ কিংবা স্থান নয়, কোনো মনোমালিন্য ভুল বোঝাবুঝিও নয়, বরং এশিয়ার ক্রিকেটকে নতুন লক্ষ্যে এগোতে এটাই হবে ঐক্যের প্রতীক। এর মাঝে একদিন আগেই উপস্থিত হয় এসিসি চেয়ারম্যান মহসিন নাকভি। পরিষ্কার হয় কেউ আসুক না আসুক সভা হচ্ছে বাংলাদেশে। এমন দারুণ কিছু উদ্যোগের ফলেই বদলে যায় দৃশ্যপট। সভার আগেই অনেকে এসে পৌঁছায় ঢাকায়, বাকিরা যুক্ত হবেন অনলাইনে। শেষমেশ ভারতও সভায় যোগ দিচ্ছে সেই সিদ্ধান্ত নেয়, তবে সশরীরে নয়। যে সভা অনুষ্ঠিত হচ্ছে ঢাকার পাঁচ তারকা হোটেল ইন্টারকন্টিনেন্টালে। যাই হোক, বয়কট থেকে এখন ঘুরে দাঁড়িয়েছে ক্রিকেট মোড়ল দেশটা। এটি কেবল কূটনৈতিক সাফল্য নয়, বরং বাংলাদেশের ক্রিকেট নেতৃত্বে আত্মবিশ্বাসের প্রমাণ। এই সভা যেন এখন পূর্ণতা পাচ্ছে। ক্রিকেট অঙ্গনে বাংলাদেশের জায়গা যে এখন অনেক দৃঢ় তা আরও একবার প্রমাণ হলো, তা বলার অপেক্ষায় রাখে না। ক্রিকেট প্রেমীদের জন্য এটি যেমন গর্বের, তেমনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য দারুণ সাফল্য, দারুণ কিছু। আমিনুল ইসলাম বুলবুল দেখিয়ে দিলেন দৃঢ়তা, দূরদর্শিতা আর সম্মানজনক আলোচনার মাধ্যমে এশিয়ার ক্রিকেটকে একই সূত্রে গাঁথা যায় ঢাকাতেই। Sadiq Ahmed Sunny, BDCricTime.